হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রমজান মুবারক সবাইকে। আর আজকে আমি ব্রেডের একটা রেসিপি দেখাচ্ছি। আমি 4টা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটা আমি ব্রাউন ব্রেড নিয়েছি, চাইলেও হোয়াইট ব্রেডও নিতে পারেন আপনারা। ব্রেডের যে সাইডের অংশগুলো ছিল সেগুলো আমি কেটে নিচ্ছি। এরপরে ব্রেডগুলো আমি একটু ঘিয়ের মধ্যে ফ্রাই করে নেব। মানে ফ্রাই নয়, আমি একটু বেশি করে ঘি দিয়ে যেমন রোস্ট করে সেটাই করব, ঠিক আছে? ওইদিকে আমি এই তো গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, আর আমি একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দেবো এক চামচের মতো। এই রমজান মাসে ডিনার করার পর কিছু তো একটা মিষ্টি খেতে ইচ্ছে হয়, তাহলে কিন্তু এটা আরামসে খাওয়া যাবে। আর এটা ফ্রিজে রাখাও যাবে দুদিন তিন দিন ধরে, এটা বেশ খেতে ভালো লাগে। ট্রাই করে একবার দেখতে পারেন। এই তো এখন আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, তারপরে রোস্ট করে নিচ্ছি। হালকা ফ্লেমে রেখে দিয়েছি। আমার আরও একটা ব্রেড ছিল, ভাবলাম সেটাও নিয়ে নিই, সেই জন্য আমার 5টা ব্রেড হয়েছে। এখন ব্রেডগুলো হালকা করে রোস্ট করে নিচ্ছি। ব্রেডের উপর থেকেও আমি অল্প অল্প ঘি দিয়ে দিলাম। এই রেসিপিটা করার জন্য কিন্তু এই ব্রেডগুলো ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে নেয়, আমি সেটা আর করছি না, আমি একটু বেশি ঘি দিয়েই আমি একটু রোস্ট করে নিচ্ছি। এখন কিন্তু দুধ দরকার, তার জন্য আমি দুধটা নিয়ে নিচ্ছি। এই তো আলাদা জায়গায় নিয়ে নিয়েছি দুধটা। এখন দুধটাতে একটু আমি কাস্টার্ড মিশিয়ে একটু ঘনত্বটা বাড়িয়ে নিব। দুধটা প্রথমে আমি জাল দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার কিন্তু ব্রেডগুলো রোস্ট করা হয়ে গেছে। এই ব্রেডগুলো একটু আমি ঠান্ডা হতে দিয়ে রেখে দিচ্ছি, আর ততক্ষণ আমি দুধটা তৈরি করে নিই। আমি এই তো এক চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছি। এরপরে এই একটু গরম দুধটা দিয়ে আমি একটু কাস্টার্ডটা একটু গুলে নিচ্ছি, তারপরে আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই তো আমি দুধের মধ্যেও দেওয়া হয়ে গেছে আমার কাস্টার্ডটা। আরও একটু ফুটিয়ে নিচ্ছি দুধটা, তাহলে কিন্তু আমার এই কাস্টার্ড মিল্কটা রেডি। আর আমি না একটু চিনি দিব, এক চামচের মতো এখানে চিনি ব্যবহার করছি দুধের মধ্যে। চিনিটা দেওয়ার পর আমার যখন ফুটে আসবে তখন কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আমি একটু একটা চামচের সাহায্যে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা করতে কিন্তু খুবই ইজি, খুবই ইজি, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি এটা সেট করার জন্যে আমি একটা এভাবে এরকম একটা চারকোনা সাইজের টিফিন নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি কিন্তু রেখে দিচ্ছি সাইড বাই সাইড। একটু আমি একটা পিস কেটে নিচ্ছি, তারপরে এভাবে রেখে দিচ্ছি। যাদের যেমন জায়গায় তৈরি করবেন সেরকম ব্যবহার করতে হবে। আর আমি এই তো দিয়ে দিচ্ছি হচ্ছে মিল্ক মেড দিচ্ছি। মিল্ক মেডটা ছিল, ভাবলাম দিয়েই দিই, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি আর একটু আমন্ড কুচি করে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল, ফ্রেশ ক্রিমও দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফ্রেশ ক্রিমটা চাইলেও স্কিপ করতে পারবেন। আর এখন এই তো আমি আর যে দুটো ব্রেডটা ছিল সেই দুটো ব্রেড আমি উপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিন্তু কাস্টার্ড মিল্কটা এর মধ্যে দিয়ে দেবো।
তার আগে আমি তো আরও একটু দিয়ে দিচ্ছি মিল্ক মেড। খেতে কিন্তু এটা খুব সুন্দর হয়েছিল, খুব খেতে ভালো হয়, একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। এখন এই তো আমি যে কাস্টার্ড মিল্ক ছিল একটু হালকা গরম ছিল সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর তারপরে আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুটস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই তো আমার কিন্তু রেডি হয়ে গেছে এই মালাই ব্রেড। কেমন লাগলো রেসিপিটা আমার অবশ্যই জানাবেন। আর আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, তারপরে কিন্তু আমরা খেয়েছি, খেতে খুব ভালো হয়েছিল। ওকে, আল্লাহ হাফিজ।